আমি অনিন্দিতা, america র টেক্সাস থেকে দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আজকের মতন ব্লগটা শুরু করছি। তাহলে চলুন আপনাদেরকে আজকে নিয়ে যাব Houston এর খুবই প্রসিদ্ধ এবং খুবই জনপ্রিয় এক মন্দির, BAPS Swaminarayan temple. আমাদের এখানে আজ হচ্ছে ভূত চতুর্দশী, আর সেই চতুর্দশী উপলক্ষে আজকে কিন্তু মন্দিরে রয়েছে বিশেষ এক অনুষ্ঠান। অবশ্যই ক্রমশ সেটা আপনাদেরকে দেখাবো। তবে চারিপাশের মন্দিরটা একবার দেখানোর পরে আপনাদেরকে যে প্রধান জায়গাটায় আজকে নিয়ে যাব সেটা কিন্তু আমার জীবনে আমি প্রথমবারের জন্য দেখব, আর আশা করি আপনাদেরও সেটা খুবই ভালো লাগবে। মন্দিরের চারপাশটা একবার দেখিয়ে আপনাদেরকে কিন্তু এবার সোজা নিয়ে যাব মন্দিরের নারায়ণ সভা হলে। Swaminarayan temple এ হয়তো আপনারা জানেন সেখানে সেরকম মূর্তি পুজো বা ভগবানের পুজো হয় না, তবে ওনাদের ধর্মের যে ধর্মগুরু তাদেরই ওনারা পুজো করেন। তো সেরকমই দুজন ধর্মগুরু, মানে যারা স্বামী আর কি, তারাই আজকে এসছেন এবং সাধারণ মানুষ কিন্তু সুযোগও পাচ্ছেন তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে গিয়ে কথা বলার। আর মন্দিরের ভেতরে ঢোকার পরে চারিদিকটা তো দেখে মানে শুধু মনে হচ্ছে যে আরও হয়তো খানিকক্ষণ আগে এলেই ভালো হতো, কারণ এই গোটা হলটা শুধুমাত্র ভর্তি হয়ে আছে Diwali সংক্রান্ত নানান রকম ছোটোখাটো ব্যাপার, যেগুলো হয়তো আমাদের মতন Probashi যাদের বাচ্চারা বাইরে থাকে বলে খুব একটা বেশি পরিচিত হতে পারে না তাদের সংস্কৃতির সঙ্গে, তাদের জন্য একদম আদর্শ হচ্ছে আজকের এই সভা হল। কর্নারে কর্নারে নানান রকম প্রজেক্ট রয়েছে, কিভাবে Diwali সেলিব্রেট শুরু হলো, তার সঙ্গে ভূত চতুর্দশী কি, ধনতেরাস কি, প্রত্যেকটা ঘটনা প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর করে ছোট ছোট গল্পের মাধ্যমে বর্ণনা করে কিন্তু বোঝানো হয়েছে। আর যারা বোঝাচ্ছে তারা কিন্তু প্রত্যেকেই এই গুজরাটি স্কুলেরই কিন্তু স্টুডেন্ট, এবং তারা হয়তো পাবলিক স্কুলে হয়তো সেই মিডল স্কুল বা হাই স্কুলেরই স্টুডেন্ট। নানান জায়গায় নানান রকম অ্যাক্টিভিটিতে চলছে। তার সঙ্গে আমি, রিনি আর রণ মিলে কিন্তু একটু আলপনাও দিয়ে দিলাম, বা রঙ্গোলি যাকে বলে আর কি। তবে এই রঙ্গোলিটা কিন্তু একটু অন্যরকম। এই রঙ্গোলি কিন্তু করছি আমরা আজকে ছোট ছোট কাগজের টুকরো দিয়ে। রিনি যেহেতু আমার একটু বড় বয়সে, মানে ওই সাড়ে তিন বছরে হয়তো ইন্ডিয়া থেকে এদেশে এসেছিল, তাই সে কারণে সে হয়তো খানিকটা হলেও বাংলা বুঝতে পারা বা বাংলার প্রত্যেকটা জিনিসের সঙ্গে সে হয়তো পরিচিত, আমাদের যে প্রথা কাস্টম সমস্ত কিছুর সঙ্গে মোটামুটিভাবে সে পরিচিত। কিন্তু রণর জন্য জানেন তো ভীষণ সমস্যা।
ও যেহেতু জন্মে থেকেই মোটামুটি বাইরের কালচারই দেখছে, সেই কারণে ওর পক্ষে সম্ভব নয় এই সমস্ত কিছু বুঝে ওঠা। কিন্তু আজকে দেখুন শুধুমাত্র এই এত সুন্দরভাবে চারিদিকে ডিসপ্লেগুলো রয়েছে বলে বাবার সঙ্গে গিয়ে গিয়ে দাঁড়িয়ে প্রত্যেকটা স্টলে ও কিন্তু নিজের মতন শুনছে, প্রত্যেকটা স্টলে গিয়ে যদি কিছু করার থাকছে সেগুলোতেও কিন্তু পার্টিসিপেট করছে। আর বলতে বলতে কিন্তু এখানে চলে এলো বাচ্চাদের আরও একটা প্রধান আকর্ষণ ছিল, সেটা হচ্ছে মাটির প্রদীপ এখানে রাখাই আছে। বাচ্চারা শুধুমাত্র ওই মার্কার বা স্কেচ পেন দিয়ে সেগুলোকে সুন্দরভাবে নিজেদের মতন করে ডিজাইন করছে। তবে এই ডিজাইন করাটাই শেষ নয়, ডিজাইন করা শেষ হয়ে গেলে কিন্তু এই প্রদীপগুলো আমরা বাড়িতেও নিয়ে এসেছিলাম।
આ લોકો તો હજી અહીંયા જ છે, ફોન કરવા દે.
আর এবারে চলুন আপনাদের দেখায় সেই জায়গাটা, যে জায়গাটা দেখে আমি কিন্তু একেবারে অভিভূত আর আমার জীবনে দেখা প্রথমবারের জন্য, সেটা হচ্ছে ঠাকুরকে অন্নকূটের উপরে প্রতিষ্ঠা করা। এখানে প্রথম যখন ঢুকলাম মানে সভা হলে, আমি প্রথমে এই দিকটা আমার চোখ পড়েছিল, সেখানে রং বেরঙের এই জিনিসগুলো দেখে আমি ভেবেছিলাম যে তারা হয়তো কোনো রকম ডেকোরেশন করে রেখেছে। কিন্তু যখন গোটা হলটা ঘুরতে ঘুরতে একবার এই দিকটায় এলাম আর শুনলাম একজন বিদেশি এদেরকে জিজ্ঞেস করছিল, মানে যারা এখানকার ভলেন্টিয়ার, যে এগুলো কি সত্যিকারের খাবার নাকি শুধুমাত্র ডেকোর পারপাসেই রাখা হয়েছে। তারা কিন্তু খুবই গর্বের সঙ্গে বলল, এখানে টপ টু বটম যতগুলো রো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রোতে যতগুলো খাবার হয়েছে প্রত্যেকটাই কিন্তু প্রকৃত খাবার, প্রকৃত প্রসাদ। সর্বমোট দুশো সাতচল্লিশ রকমের এখানে প্রসাদ ঠাকুরকে দেওয়া হয়েছে। অন্নকূট মানে অন্নের পাহাড়। তো যেহেতু এখানে এত ধরনের খাবার রয়েছে, অবশ্যই তার মধ্যে মিষ্টিও রয়েছে, নোনতাও রয়েছে, এমনকি যেটা দেখলাম কাপকেক পর্যন্ত ঠাকুরকে করে দেওয়া হয়েছে, এমনকি চকলেটও দেওয়া হয়েছে। ফেরেরো রচারের একদম মনে হচ্ছে যেন একটা ছোটোখাটো পর্বতই এখানে রাখা হয়েছে। এই প্রত্যেকটা খাবার খুব যত্ন করে এই মন্দিরেই কিন্তু তৈরি হয়েছে এবং তারা ঠাকুরকে এটা নিবেদন করেছেন আজকে টোটাল দুশো সাতচল্লিশ রকমের খাবার। এটা আমার জীবনে আবার বলছি দেখা প্রথমবারের জন্য এত অভূতপূর্ব একটা ব্যাপার।
কেমন লাগছে রিনি?
ভালো, অনেক ভালো, লাইক খেলার জায়গা আছে এখানে।
হ্যাঁ, মানে এটা যেমন বাচ্চাদেরও খুব ভালো একটা সময় কাটছে এখানে, নানান রকম চারিদিকে চলছে এখন, একদিকে ট্রেন, একদিকে পেছন দিকে ওই যে ওখানে নানান রকম খেলার জাম্পিং এরিয়া রয়েছে। প্রচুর এবার নতুন জিনিসপত্র, গতবারের থেকে আরো নতুন নতুন জিনিসপত্র এসছে, প্রচুর নতুন নতুন আইটেম রয়েছে বাচ্চাদেরকে এনগেজ করা করে রাখার জন্য। তো আমি আর রিনি এই ফাঁকে এখন ঘুরে বেড়াচ্ছি। চারিদিকটা এত সুন্দর, এত রং, এত আলো দিয়েছে, মানে আমার তো মানে মন প্রাণ একদম ভরে যাচ্ছে। আর ওদিকে তুহিন আছে রনর সঙ্গে, ওরা এখন ওই বিভিন্ন প্লে এরিয়াগুলোতে এখন খেলে খেলে বেড়াচ্ছে।
খেলছে,
একবার মানে অসম্ভব সুন্দর একটা পরিবেশ, অসম্ভব সুন্দর। ইন্ডিয়ার বাইরে যে এইরকম একটা জমজমাট চারিদিকে হয়ে রয়েছে, একবার দেখায় আপনাদের, চারিদিকে মানুষ থিক থিক করছে, চারিদিকে চারিদিকে মানুষ থিক থিক করছে। মানে আমরা তো বলতে দ্বিধা নেই, দুর্গাপুজোতেও যখন আমরা যাই আমরা মানুষ দেখি সেখানেও, কিন্তু এখানে হচ্ছে যেহেতু বাঙালি, গুজরাটি, মারাঠি, তামিল, তেলেগু সব বর্ণের সব জাতির মানুষ আজকে এসছে, সেই কারণে ভিড়টা মনে হচ্ছে যেন উপচে পড়ছে। খাবারের লাইন থেকে শুরু করে যে কোনো জায়গায় প্লে এরিয়াগুলোতে বা যে কোনো জায়গায় ফটো তোলার এত লাইন পড়েছে, এত মানুষ এসছে একসাথে এখানে। মানে Diwali কাটানোর জন্য সব থেকে ভালো যদি কোনো জায়গা থাকে তাহলে আমি কিন্তু এক নম্বরে অবশ্যই এই BAPS Swaminarayan টেম্পলকেই রাখবো। তোর কি মত?
খুব ভালো জায়গা। হ্যাঁ।
আচ্ছা। ক্রমশ সন্ধে নেমে আসছে আর আমরাও কিন্তু ক্রমশ তৈরি হয়ে যাচ্ছি। আজকেই বলেছিলাম যে যেহেতু ভূত চতুর্দশী, তাই মন্দিরে রয়েছে বিশেষ এক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাই আপনাদের দেখাবো। সেটা হচ্ছে যে এই মন্দিরে এখন যে লাইটগুলোর ছটা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো সময় সময় সেই কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে যে অনুষ্ঠানটা হতে চলেছে সেটা হচ্ছে যে মিউজিকের তালে তালে গোটা মন্দিরটা যেন নেচে উঠবে। যতই সময় এগোচ্ছে, মানে সেই সাতটা পঁয়তাল্লিশের দিকে, কারণ সে সময়েই অনুষ্ঠানটা শুরু হবে বলে ঘোষণা করা হয়েছিল, সে কারণে মানুষজন দেখছি প্রত্যেকে এক একটা নির্দিষ্ট জায়গা ধরে কিন্তু বসে যাচ্ছে। তবে আমরাও একটা জায়গায় একটু বসবো, কিন্তু তার আগে একবার দেখিয়ে দিই আপনাদের ভিড়টা। ঠিক দেখে মনে হচ্ছে না কোনো সেই কালী পুজো বা Diwali র মেলাগুলো যেরকম হয় সেরকম বসেছে। চারিদিকে মানুষজন থিকথিক করছে চারিদিকে। আর আগেই বললাম শুধুমাত্র আমরা মানে বাঙালিরাই নয়, গুজরাটি মানুষ তো রয়েছে, কারণ তাদের বর্ণের বা তাদের ধর্মেরই মন্দির। তাছাড়া প্রচুর অন্যান্য জাতির, তামিল, তেলেগু, পাঞ্জাবি, এমনকি শুনলে অবাক হবেন প্রচুর বিদেশি মানুষ, চায়না, তার সঙ্গে হয়তো অন্যান্য দেশে জার্মানি, america, প্রত্যেক অনেকেই এখানে দেখছি একদম সুন্দর সুন্দর আবার ইন্ডিয়ান ড্রেসেও কিন্তু তারা এসছে। না চলুন আর কথা বাড়াবো না, কারণ এক্ষুনি প্রোগ্রামটা শুরু হবে।
এই।
মন্দির থেকে প্রত্যেক বাচ্চার হাতে একটা করে লাইট দেওয়া হয়েছে, যেটা রিস্টে পড়ে থাকতে হবে, আর সেই লাইটের চেঞ্জের সঙ্গে সঙ্গে নাকি মন্দিরের লাইটও চেঞ্জ হবে। কি সুন্দর একটা ধারণা বলুন। না, কপিরাইটের ভয়ে কিন্তু গানটা বেশিক্ষণ দিতে পারলাম না, তবে হ্যাঁ ওই নির্দিষ্ট গানটার তালে তালেই কিন্তু গোটা মন্দিরের রংটা চেঞ্জ হচ্ছিল। একদম স্বর্গীয় পরিবেশ তৈরি হয়েছিল কিন্তু সে সময়। প্রায় পনেরো মিনিট ধরে কিন্তু চলেছিল এই অনুষ্ঠান। তবে হ্যাঁ, বাড়ি ফেরার তাড়াটা কিন্তু ছিলই, কারণ আগামীকাল যে সোমবার, আগামীকাল দীপাবলি, আগামীকাল বাচ্চাদের স্কুল, তুহিনের অফিস সবই রয়েছে। আর এখান থেকে বাড়ি ফিরতেও অনেকটা যেহেতু সময় আমাদের লেগে যাবে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট, সেই কারণে ওই অনুষ্ঠানটা দেখার সাথে সাথে আমরা কিন্তু গোছগাছ করতেও আরম্ভ করেছিলাম, কারণ এখনও যে অনেকটা পথ যেতে হবে। তবে হ্যাঁ, যাওয়ার আগে কিন্তু এখান থেকে আরও খানিকটা জিনিস নিয়ে ফিরবো একেবারে। আর সেটা হচ্ছে এই মন্দিরের খাবার, মানে যদিও সেটা কিনেই খেতে হবে, কিন্তু স্বাদ আর তার সঙ্গে দাম দুটোরই কিন্তু কোনো তুলনা হবে না। যদিও তুহিন দাঁড়িয়েছে ওই একদম কর্নারে ধোসার লাইনে, কিন্তু এখানে পরপর দেখুন আরও কত স্টল বসেছে। ব্লগটাকে তাহলে আজকে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করলাম। খাবার দাবার নিয়েই কিন্তু এবারে সোজা ছুটতে হবে বাড়ির দিকে। কেমন লাগলো তাহলে BAPS Swaminarayan temple সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে ব্লগটাকে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি আপনাদের সবার সঙ্গে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, Diwali খুব ভালো কাটাবেন।